আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে চিংড়ি মাছের আর একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। এটা আমার মায়ের হাতে সবচেয়ে মজাদার রেসিপিগুলোর একটি। এই চিংড়ির চচ্চড়িটি এতই স্বাদের হয় যে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না এই রেসিপিটি থাকলে। এটি খেতে যতটা সুস্বাদু, রান্না করা ততটাই সহজ, আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুবই সহজে এটা রান্না করা যায়। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। জাস্ট একটু কুচি করে নিলেই হবে। তার সাথে লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। এরপরে আমি এখানে ধনিয়ার গুঁড়ো দিচ্ছি খুব সামান্য পরিমাণ, তারপরে দিচ্ছি জিরা গুঁড়ো, এরপরে দিচ্ছি মরিচ গুঁড়ো এবং সর্বশেষ দিচ্ছি হলুদের গুঁড়ো। এগুলো সব দেওয়া হয়ে গেলে আমি দুই টেবিল চামচের মতো তেল এখানে দিয়ে দিচ্ছি, এটা সয়াবিন অয়েল। তো এটা দেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি একদম কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে আরও ছোট চিংড়ি ব্যবহার করতে পারেন, চিংড়ি ছোট হলে স্বাদটা আরও বেশি লাগে। তারপরে চাইলে বড়টা দিয়েও করা যায়, যে যেমন চিংড়ি পাবেন সেটা দিয়েই করতে পারেন। এরপর চিংড়িটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু, এটা যেহেতু চচ্চড়ির মতো হবে, মানে একটু ভাজা ভাজা, তাই বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আর চিংড়িটা ওভারকুক করতে যাবেন না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি ঢেকে রেখেছিলাম দশ মিনিটের মতো। একটু ফুটে গেলে আমি এখানে কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আমার চচ্চড়ি একদম তৈরি। নামানোর আগে সামান্য সরিষার তেল ছড়িয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি মজাদার হবে। তো গরম ভাতের সাথে এই মজাদার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেস্ট লাইফের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।